রান্না হয়েছে লাউয়ের তরকারি, শাক ভাজা, মাছের ঝোল, এখানে মিষ্টি চাটনি আমের, আর উচ্ছে আলু ভাজা, মিক্স ভেজ। চলো খাই। Good afternoon everyone. আজকে না সকাল থেকে কারেন্ট নেই, তো সেই জন্য ভ্লগটাও স্টার্ট করতে পারিনি। তো এখনও সেই বৃষ্টি হচ্ছে কালকে রাত্রির থেকে, তো এখন কারেন্ট এসছে, বেশি সময় হয়নি, ওই 11টা 11:30 নাগাদ কারেন্ট, না 11টা নাগাদই কারেন্টটা এসছে। তারপরে আপলোডে বসালাম, তো এই জন্য ভ্লগটা যেতেও দেরি হচ্ছে আজকে। তো কিছু করার নেই, এই জাস্ট আমি খাওয়া দাওয়া করেই এলাম। আর আজকে প্রচণ্ড ঠান্ডা লাগছে, মেয়ে জাস্ট ওই যে ঘুমিয়েছে এখানে, এই মশারির মধ্যেই ঘুমিয়েছে, যেহেতু তোমরা বারণ করেছো, এই যে মশারির মধ্যেই ঘুমিয়েছে, যেহেতু তোমরা ওকে ফ্রন্টে দেখাতে বারণ করেছো তাই জন্যই আর ফ্রন্টে একদম দেখাচ্ছি না, পরেও যখন ঘুম থেকে উঠবে দেখাবো, এক সাইড থেকে জাস্ট দেখালাম। আর <clears throat> কোয়েল ওই যে ওখানে বাবা খাচ্ছে, বাবার সাথে আমি খাচ্ছিলাম, তো আমার খাওয়া হয়ে গেছে আর বাবা খাচ্ছে। তো চলো তোমরা এনজয় করো এখান থেকেই। গুড ইভিনিং এভরিওয়ান, এই যে আমরা সবাই এখন এখানে বসে আছি।
দেখতেছে দেখ।
এই দেখো, যেই বলেছি আর যেই মানে ক্যামেরা অন করেছি, দেখ কেউ তাকাক না তাকাক, দেখ না তুই, দেখ না দেখ।
সব ডিজাইন বইছিল।
হ্যাঁ দাঁড়া, করছিস না রে।
আমা এই যে টুকি, মিমি দুষ্টু করছে।
চোখ বন্ধ, চোখ বন্ধ,
হ্যাঁ তোমার মিমি দুষ্টু করছে। এই মিমি ছাড়, বলো ছাড়ো মিমি, ছাড়ো আমাকে, ছাড়ো।
চোখ বন্ধ। দেখ না, দেখ দেখ তোর মায়ের বাপ, দেখ দেখ।
উপর দিয়ে দেখ।
চোখ বন্ধ, একদম চোখ বন্ধ, চোখ বন্ধ থাকো,
কি করেছে না দেখতে দেয় না, আচ্ছা রয়েছে।
চোখ বন্ধ, কোথাও দেখবে না।
এইখানে কি তাকাচ্ছে দেখ তো।
ওই দেখ,
কি করে
দুধ হয়ে গেছো, দুধ পুরি গেছো।
কি করে আসে না দিদুন?
আজকে প্রচুর বৃষ্টি হয়েছে সারাদিন, এখনো হচ্ছে, ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এখন নিয়ে বসেছি আমরা মুড়ি চানাচুর, অনেকটাই খাওয়া হয়েছে, চা খেয়েছি একটু আগে, চা বিস্কিট। যেহেতু ঠান্ডা বেশি, বর্ষা হচ্ছে, তো সেই জন্যই আর কি চা খেলাম, তারপরে মুড়ি বিস্কুট নিয়ে বসলাম, এই সরি মুড়ি চানাচুর নিয়ে বসলাম। ডোনা আমারটা দেখে আবার মাখছে, ওরাও খাবে। তো চলো, ঠান্ডা এইসব বেশ ভালোই লাগে, খিচুড়ি হলে তো আরও ভালো জমে যেত। কোয়েল একটা বান্ধবীর মেয়ের জন্মদিনে, আর ডোনায় যে মুড়ি মেখেছে দেখাই। এই বাবালি, একটু দিয়ে দেখি কিরকম মেখেছে এই পাশে। এত
যেমন ওই মহিলাটাও ঠিক তেমন। এই মহিলাগুলো খুব পেকে গেছে, এই মহিলাগুলো বড্ড পাকা।
আমার কি বলে মিমি বলছে এই মহিলাগুলো নাকি খুব পেকে গেছে। সোনা মাম্মা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর কোয়েল নিমন্ত্রণ খেয়ে এই যে চলে এসছে, এই দেখো।
আমার বান্ধবীর মেয়ের বার্থডে ছিল।
কি দিলি
আমরা একটা মিল্টনের একটা ফ্ল্যাক্স দিয়েছি, খুব সুন্দর ফ্ল্যাক্স।
গিফট?
ও ছোনা মাটা সোনা মাটা
বাচ্চাদের ফ্লাক্স না?
এই সাইজের এত বড়
ও ওই কাচের না?
কাচের না কিরম যেন বেশ ভালো, বাইরে ভিতরখানা থার্মাল না কি দেওয়া থাকে ওইগুলো, আর উপরে প্লাস্টিক মতন, বেশ ভালো মিল্টনের।
ওই তো থার্মাল।
হ্যাঁ ভালো হয়েছে বেশ।
বাচ্চাদের ঘর না যতই বেসিক্যালি গোছানো হোক না কেন সেই একই হয়ে যায়। আজকে আরও পড়েছে বর্ষা, তো বর্ষাতে এত বারবার করে হিসি করছে ও, তো প্রচুর কাঁথা কাপড় জমে গেছে একদম। আর কালকেরটাও আজকে ধুতে পারিনি, তো সেই ক্ষেত্রে অনেক হয়ে গেছে। আর খাটটাও আজকে অপরিষ্কার, তো খাটটা এখন পরিষ্কার করব। প্রথমত আগে পরিষ্কার করবো, তারপরে চুল বাঁধবো, ওষুধ খাবো, দেন শোবো। মেয়েকে নিয়ে কোয়েল গেল ওই ঘরে। তো দেখো খাটে কত কিছু জিনিস, আর ওষুধপত্র, ওর জামা কাপড়, মানে কি জিনিসটা নেই। আর বালিশ কাঁথা তো আছেই টুকটাক, সেগুলো তো থাকেই। এই দেখো জামা, মানে যেখানে যাচ্ছি সেখানেই শুধু ওরই জামা। এই যে ওর জামা, ওর ওষুধ, এই যে ওয়েট টিস্যু, ওষুধটা পড়েই গেল। তো চলো এগুলো সব আগে নিচে রাখি, তারপর আস্তে আস্তে পরিষ্কার করি। ওপাশে কতগুলো জামা, নতুন জামা, তো এগুলো আমি ওই বেছে আলাদা করলাম আর কি, যেগুলো কটনের জামা, এই গরম পড়বে এবার সেই কটনেরগুলো পরাবো। তো এই যে যেগুলো পেয়েছে সেইগুলোই ওই যে মাম্পিদি দিয়ে গেছে, তারপরে আশেপাশ থেকে দিয়ে গেছে, সেগুলো সবাই এক জায়গায় করে রেখেছি। আর ওর মামিরগুলো তো কেচেই নিয়ে এসেছিলো, তো সেগুলো কন্টিনিউ পড়ছে আর কি। তো বর্ষা পড়েছে বলে, হঠাৎ করেই বর্ষা পড়লো বলে আবার একটু মানে গরম জামা কাপড়ের দরকার হলো, তাই আজকে আবার একটু গরম জামা দু চারটে বের করে নিয়েছি পরানোর জন্যে। আর এই একটা জামা নতুন গিফটে এসছে, কোয়েলের ফ্রেন্ড দিয়েছে আমার মেয়ের জন্যে, কিন্তু মনে হচ্ছে একটু ছোট হয়ে গেছে, কেননা 2 মাস আগে কিনে রেখেছে, তো সেটা এখন কি করে আর হবে। তো যাই হোক, যদি হয় পরিয়ে নেব। তো চলো এবার পরিষ্কার করা যাক। এই দেখো কত জিনিস আমাকে গোছাতে হবে, এপাশ ওপাশ সব পাশে এরকম রয়েছে, আর ওপরেও তাই। ওপরে এই যে এই পাশে টাওয়েলটা শুধু আছে, আর ওই পাশটা দেখো মেয়ের জিনিসই। এভরিওয়ান,
নতুন জামা নিয়ে একটা ভিজে ভিজে ফেলাইছে।
ওই যে দিয়েছি, এই যে একটু আগে জামা পরিয়েছে তার মাসি, জামা ভিজিয়ে দিয়েছে। তো আমিও শুয়ে পড়বো এখন, রাত অনেক হয়েছে, 11:30 বেজে গেছে, 11:45 বাজতেই যাচ্ছে আর কি। তাও এক্স্যাক্ট টাইমটা তোমাদের বলছি 11:35। তো যাই হোক, মেয়ে এখন ওই যে হ্যাঁ উ করছে আর কি, যেমনটা করে। তো আমি এই ব্রাশ ট্রাশ করে এলাম, জল টল খেয়ে এলাম। তো এবার শুয়ে পড়তে হবে। আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে, তাই একটু ব্ল্যাঙ্কেট নিয়ে নিয়েছি। মেয়েরই ছোট্ট ব্ল্যাঙ্কেটটা নিয়ে নিয়েছি, আমাদের দুজনের হয়ে যাবে যদি সেরকম ঠান্ডা লাগে তো।
আর ওর জন্য কাঁথাও নিয়েছি, ছোট কাঁথা। তো চলো শুয়ে পড়ি, আর এখানেই ব্লগটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে। আর একটা কথা, তোমরা অনেকে আমাকে হেয়ার কাটের ভিডিও করতে বলছো, বাট যেটা বলছো সেটা পসিবল নয়, তার কারণ আমি এর থেকে ছোট চুল করব না, এক নম্বর। আর প্র্যাঙ্কটা আমি ঠিক বুঝতে পারছি না, তোমরা অনেকেই অনেক ধরনের কমেন্ট করছো, যদি ডিটেলে কিছু বলার থাকে একটু বলো, মানে আমি বুঝতে পারছি না কি বলছো তোমরা। অনেকে বলছে প্র্যাঙ্ক করতে, তো হেয়ার কাটিং করার পরে কিভাবে প্র্যাঙ্ক করবো আমি নিজেই বুঝতে পারছি না। তো যাই হোক, আমি একজনের ভিডিও দেখলাম, সে পুরো মাথার চুল পুরো কেটে ফেলেছে, তো সেটা সম্ভব না আমার দ্বারা, এটা একদম প্রথম থেকেই বলে দিচ্ছি। আর আমার অ্যাকচুয়ালি ভিডিওটা তো ভ্লগের জন্য, তো প্র্যাঙ্ক ভিডিও করলে আমি জানি না কি হবে না হবে। তো যদিও আমি চেষ্টা করব, যদি তোমরা একটু ডিটেলে বলো, সেরকম যদি পসিবল হয় তো করব, না হলে আর কি করে করব। তো যাই হোক চলো এখানে শেষ করছি ব্লগটা। ভালো থেকো, সুস্থ থেকো, good night, bye, tata, take care, love you.